আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে 7 মাইল গরুর হাট থেকে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ট্রাক, দর্শক ট্রাকগুলো লোড করা হবে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। তো এই পর্বে আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো, ভাঙড়ি গরু দেখাবো, কম দামে গরু দেখাবো, যেই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারেন। তো এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। শার্শা থানা 7 মাইল গরুরহাট, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা সাদা গরু দর্শক হাঁপাচ্ছে। তো রোদের ভিতরে যেহেতু গরমকাল আসছে, একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক, রোজা চলতেছে। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
সমান ভাই
সমান বয়স। কিনা গরু না বাসার গরু?
এ কিনা গরু,
মানে আপনার ব্যবসার গরু। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আর সমান দাঁতের ব্যবসার গরু, শুকনো হাড্ডিসার গরু দর্শক, মাংস ধরানোর। আচ্ছা কাকা, আসছেন কোথা থেকে?
এ শ্রীরামপুর।
শ্রীরামপুর। এটা মূলত এখন চাচ্ছেন কত?
এখন চাচ্ছি আপনার 43
43। চাইলেই তো আর বিক্রি হবে না নাকি?
না,
কম বেশি আছে। কত হলে নিয়ে?
40।
40। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা আর 40 হলে নিয়ে, 40 হলে আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। 7 মাইল গরুর হাট থেকে যশোর জেলা। এই গরুগুলো মূলত মাংস ধরানোর গরু, প্রথমে কিনতে হবে, একটু ভালো মতন ট্রিটমেন্ট দিতে হবে, খাবার দিতে হবে, তারপরে কিরমিরি বুলাস দিবেন। পরবর্তীতে দর্শক জিঙ্ক আর লিভার টনিক চলবে, তারপরে 7 দিন বিরতি দিয়ে আইভারমেকটিন গ্রুপ করতে হবে। পরবর্তীতে আপনার AD3, তারপরে অনেকেই ক্যাটাফাস দেয়, ম্যাটাফাস দেয়, এইগুলো চলবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি। বড় ভাই, এটা কয় দাঁত ভাই?
এটা কানিসাও
কানিসাও। আপনারা শুনলেন, এই যে গরুটা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার দর্শক, 8 দাঁতের গরু। এগুলো জাতে কি ভাই?
দেশি।
দেশি গরু। আসছেন কোথা থেকে?
পালুন্ডা।
আচ্ছা, না এখানেই বাসা তাই তো? আসছেন কয়টা গরু? 5টা। এটা এখন চাচ্ছেন কত?
48।
48। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত 48 চাচ্ছে, 48 দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা ভাই, এটা এখন কত হলে বিক্রি হবে?
40,000।
40 হলে আপনি বিক্রি করবেন তাই তো? শুনলেন দর্শক, এই গরুটা 40 হলে বিক্রি হবে, 40। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কালো গরু, কালো গরু। কাকা ভালো আছেন? আসছেন কোথা থেকে?
শার্শা থানা।
শার্শা থানা। বাজারের কি অবস্থা? খুব ভালো না, কারণ কি?
কিনা বেচা কম, তাই তো? এটা কয় দাঁত? দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে কিনা বেচা কম, দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিনা গরু না বাসার গরু কাকা? কিনা গরু। চাচ্ছেন কত? 53। বেচা বিক্রি নিয়ে 45, মানে আপনাদের, তাই তো? 45 হলে হবে দর্শক। দেখি মাথাটা, মিনি কুরাজ জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাথা টোটাল স্ট্রাকচার ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, দেখা দেখি দরদাম চলছে হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর সামনে একটা একদম শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু, এটা কয় দাঁত? দুই দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন, দুই দাঁতের গরুর এই অবস্থা। এইগুলো মূলত দর্শক যত্নের অভাব, আপনাকে কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে, জিঙ্ক, লিভার টনিক, তারপরে আইভারমেকটিন গ্রুপ করতে হবে, এডি, ক্যাটাবার্স, এগুলো চলবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দেখা দেখি দরদাম চলছে, একদম শুকনো হাড্ডিসার গরু। কাকা কাকা চাচ্ছেন কত?
চাচ্ছি 45।
45 চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে একটা ধারণা দেন।
দেখা যাক কত হয়। 42 দেন।
42। আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা 42 হলে হবে। আপনাদেরকে এই পাশ থেকে দেখাবো, কিন্তু আসলে এত দাম হবে না, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু দর্শক, বড় গরু, একটা বড় আর একটা ছোট, একটা কালো একটা লাল। কাকা ভালো আছেন? এগুলো কয় দাঁত করে? 8 দাঁত করে। 8 দাঁত করে দর্শক শুনলেন, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার 8 দাঁত করে। কালোটা চাচ্ছেন কত? 50। বেচা বিক্রি নিয়ে কত? 1-2 হাজার কম হবে। আর লালটা চাচ্ছেন কত? 65। এটা কত হলে হবে? 1-2 হাজার কম। দর্শক আপনারা শুনলেন, এই যে দুইটা গরু 1-2 হাজার কম হলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম চলছে, মোটা তাজাকরণের গরু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।